আমরা দেখেছি যে এখানে পুরস্কার পেনি, তোমার নামটা কি?
নুসরাত জাহান হীরা।
নুসরাত হীরা, তুমি অংশগ্রহণ করেছো, পুরস্কার পাওনি, তোমার আজকের কেমন লাগে?
জি স্যার।
একটু খারাপ লেগেছে নাকি?
না স্যার, সবাই পাইছে তাতেই ভালো লাগছে। আমি না পারছি, অন্য কেউ তো পাইছে।
ভালো লাগছে, ধন্যবাদ তোমাকে। ভবিষ্যতে ভালো কিছু করার জন্য। কোন বিদ্যালয় থেকে এসেছো তুমি?
Kashipur girls high school and college.
Kashipur girls high school and college. সুধী মণ্ডলী, আমরা এর আগে পুরস্কার বিতরণী দেখেছিলাম, যারা পুরস্কার পেয়েছে এই সাঁতার প্রতিযোগিতায় বিভিন্ন বিদ্যালয় থেকে। আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে মেয়েদের আমরা দেখাচ্ছি যে এই পুরস্কার পেয়েছে, এই পুরস্কারে আসলে তাদের জীবনের একটা নূতন আজকের বার্তা নিয়ে এসেছে। এই শীতের মধ্যেও আমরা শীতের আবির্ভাবে তারা আমরা দেখেছি যে ব্যাপটিস্ট মিশন বালক উচ্চ বিদ্যালয়ের যে সুইমিং যে পুকুরটি আছে সেখানে তারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। তাদের এই ধারাবাহিকতায় তারা ভবিষ্যতে আজকের অনেকেই দেখা যাচ্ছে যে সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম, দশম শ্রেণীতে পড়ে আছেন এবং প্রশিক্ষকরা আছেন, এখানে ম্যাডামরাও আছেন। তো এরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে যে আসলে আমাদের এই সাঁতারকে আরো এগিয়ে নেওয়ার জন্য। আমরা সকলকে স্বাগত জানাই যে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করায়। আমরা প্রথমেই জানাবো সুরভির কাছে। সুরভি, কেমন লাগছে?
ভালো লাগছে অনেক।
ভালো লাগছে। আজকে দুটি পুরস্কার পেয়েছো, তো ভবিষ্যতে আরো পুরস্কার পাওয়ার সম্ভাবনা আছে কি তোমার?
ইনশাল্লাহ আছে।
ইনশাল্লাহ। আমরা জানতে চাচ্ছি কি নাম,
আমাদের নতুন নতুন ছাত্রী
নতুন ছাত্রী
কোন স্কুলে?
বাহের স্যার।
হ্যাঁ না, বাজার ক্ষুদ্রকাঠি।
সৈয়দ নজরুল হক।
ও বাচ্চা, কেমন লাগছে আজকে?
না, এটা
অনেক ভালো লাগছে।
অনেক লাগছে। রেজাউল করিম, আপনার অনেক শিষ্যরা আজকে পুরস্কার পেয়ে
আসলে সত্যি কথা কি, আজকে আমার সব ছাত্ররা পাইছে, এজন্য আমি খুবই খুশি।
খুশি হয়েছে।
জি,
আমরা এখানে সঞ্জয় বাবুর কাছে যাচ্ছি। সঞ্জয় বাবু, আপনার স্কুলে তো পুরস্কার পেয়েছে, কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে। আমাদের স্কুলে চারজন প্রতিযোগী অংশগ্রহণ করছে, চারজনই মানে বিজয়ী হয়েছে। তারা Oxford mission high school.
Oxford mission. জি, আমরা এখানে আরেকজন বালক, যে তোমার নামটা?
মোহাম্মদ আকাশ।
আকাশ। আকাশ, কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
তুমি তো ন্যাশনালে খেলেছো।
জি স্যার।
জি, তো আজকে যে পুরস্কার পেয়েছে চমৎকার, চমৎকার, ভালো
আমার যে সিনিয়র গেমসে সিনিয়র গেমসে অংশগ্রহণ করছে
জি স্যার, অনেক ভালো লাগছে।
লাগছে না? আমরা ফজলুল হক মাধ্যমিক বিদ্যালয় স্যার, কেমন লাগছে আপনার শুরু
খুবই ভালো লাগছে। আমার দুটো মেয়ে অংশগ্রহণ করেছে, দুইটা মেয়েতে চারটা ইভেন্টে ফার্স্ট হয়েছে।
বা ফার্স্ট হয়েছে?
হ্যাঁ, ফার্স্ট হয়েছে। নতুন একটা মেয়ে আসছে, দুইটা ইভেন্টে ফার্স্ট হয়েছে।
চমৎকার। তোমরা ভবিষ্যতে পাওয়ার প্রত্যাশা তোমার।
জি স্যার।
ধন্যবাদ। যে কেমন লাগছে তোমার আজকের এই পুরস্কারে?
খুব ভালো।
খুব ভালো লেগেছে। কয়টা পেয়েছো?
দুইটা।
দুইটা পেয়েছো। দুটা পুরস্কার। কোন স্কুল?
ভাইয়া।
বাইরচর। বাইরচর থেকে তুমি আরো কি এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছো না প্রথমবারের মতো অংশগ্রহণ করেছিলে?
এই প্রথম।
প্রথম। প্রথমে দুটো পেয়েছো, দুটো পেয়েছো। তোমার নাম কি?
মরিয়ম আক্তার, বাহিরচর ক্ষুদ্রকুটি কাজল খান মিডল।
কোন স্কুল থেকে এসেছো?
আমার নতুন একাডেমি।
চমৎকার। আমরা আসলে চমৎকার কথা শুনলাম। এই যে বাইরচর থেকে এসেছে, তারপরে হচ্ছে ক্ষুদ্রকাঠি থেকে এসেছে, অনেকে এসেছে, তাদের উল্লাস আমরা দেখতে পাচ্ছি। আমরা উল্লাস, তারপর হচ্ছে দলিল উদ্দিনেও পেয়েছে। আইরিন সুলতানকে আমরা দেখতে পাচ্ছি না আমাদের এই কেমনে। আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এরা বিভিন্ন প্রতিযোগিতায় আরো ভালো প্রতিযোগিতা করবে, এই প্রতিযোগিতা জানালেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, Sports TV Barishal, কারিগরি সহযোগিতায় ইমরান খান। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে।